হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে বেগুন ভাজবো, সেই জন্য বেগুনটারে এইভাবে করে কেচে নিয়েছি, কেটে তাহলে একটা সুন্দর ভাজি করে নেব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া, শুধু কালারটার জন্য। তো লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নিব। লবণ আর হলুদটা মিশিয়ে নিচ্ছি।
7 মাস নাই।
মিশানো হয়ে গেল, এক সাইডে রেখে দিব। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে দিয়ে দিব সাদা তেল। কড়াইটা গরম হয়ে গেছে,
লাগলে লাগলে
তেলটা দিয়ে দিলাম।
লাগলে
তেলটাকে একটু খুসনির সাহায্যে ছড়িয়ে নিব।
ওটা না, আইফোন হবে না, এক দিলে।
এখন দিয়ে দিব তেলের মধ্যে বেগুনগুলি। এক এক করে বেগুনটি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিলাম। বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া। এতে ভালো একটা ফ্লেভার আসবে।
একটু নেড়ে চেড়ে দিব। এখন এর ভিতরে দিয়ে দিব বেগুনগুলি। ভেজে রাখা বেগুনটা দিয়ে দিব তেলের মধ্যে, পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে একটু এপিট উপিট করে মিশিয়ে নিব। বেগুন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিব। একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করলাম। খুবই মজাদার। এভাবে বেগুন ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। ভাত, খিচুড়ি, পোলাও যে এটার সাথেই খান না কেন খুবই মজাদার এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউবের চ্যানেলের লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen story Bangla. আল্লাহ হাফেজ।